হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাতে চলেছি tel aam। তেল আম বানানোর জন্য আমরা 1 কিলো আম নিয়েছি। সর্বপ্রথমে আমগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। তো বন্ধুরা, এই তেল আম বানানো থাকলে সারা বছর এই তেল আম দিয়ে আপনারা মুড়ি দিয়ে চাট করে খেতে পারেন বা শোল মাছের আমশোল করেও খেতে পারেন। আমাদের আম প্রায় কাটা শেষ। এরপর আমগুলো ভালো করে ধুয়ে নিলাম। তারপর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে এটাকে ছাদে রোদে দিয়ে আসলাম। এরপর 7-8 ঘন্টা রোদ খাওয়ানোর পর বিকালে এটাকে তুলে নিয়ে আসলাম। এবার এর মধ্যে সর্ষে গুঁড়ো এবং 1 চামচ ভাজা জিরে ও 1 চামচ ভাজা ধনে গুঁড়ো দিলাম। তারপর 1 চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর বোতলে একটু সর্ষের তেল দিয়ে আম ও মশলাগুলো তুলে দিলাম। এরপর আবার সর্ষের তেল দিলাম, ঠিক যতটা পরিমাণ আম রয়েছে, মানে আমগুলো যাতে তেলে ডুবে থাকে তার জন্য। এরপর পরের দিন বোতলটা ছাদে রোদে দিয়ে আসলাম। ঠিক এইভাবে 2-3 দিন রোদে দিলেই হবে। তারপর আম তেল রেডি। কিন্তু এটা 1-2 সপ্তাহ পরে খেলে ভালো লাগবে, তখন টকটা তেলের মধ্যে ছড়িয়ে পড়বে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।